কত হাফেজ কারি, কত সাধারণ মানুষ, আল্লাহ কত শিক্ষিত মানুষ, আল্লাহ আমার সঙ্গে হাত তুলে আমিন আমিন করছেন। বিশেষ করে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, প্রাণের মানুষ, আল্লাহ বগুড়ার সংগ্রামী নেতা, বগুড়ার সদস্য আসনের যা মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব রাকিবুল হাসান রিপু সাহেব, উনি আমাদের সাথে রয়েছেন। আমরা তার জন্য দোয়া করছি, তাকেও আল্লাহ ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আমার প্রাণ মুসল্লিগণকে আপনি ভালো রাখবেন, সুস্থ রাখবেন, হায়াত প্রদান করবেন। আল্লাহ আলেম ওলামাদের দোয়া কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ আল্লাহ পিতা মাতার রুহানি দোয়া তার সন্তানদেরকে শাওন জাহাঙ্গীরকে আল্লাহ নসিব করে দেন। আল্লাহ তার মোস্তফা জাহাঙ্গীরের রুহানি দোয়া শাওন জাহাঙ্গীরকে এবং তার পরিবার পরিজন সবাইকে নসিব করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আজকে অনুষ্ঠানের যে আয়োজন তা আপনি কবুল করবেন, বরকতে পরিপূর্ণ করে দেবেন, শান্তি শৃঙ্খলার সাথে আল্লাহ আঞ্জাম দেওয়ার ব্যবস্থা করে দেবেন। আয় আল্লাহ, যারা আমরা হাত তুলেছি, যার হাত আপনার আপনার দরবারে বেশি প্রিয়, সেই দোকানে হাতের বিনিময়ে আমাদের দোয়া কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। ওয়াফাউদা আমরি আল্লাহ ইন্নাল্লাহা বাসীরুন বিল ইবাদ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া মাওলানা নি'মান নাসির। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহ পরিশেষে মোস্তফা জাহাঙ্গীর সাহেবের বংশের যত মানুষ দুনিয়াতে বিদায় হয়ে গেছেন তাদেরকে আপনি মাফ করে দেবেন। আল্লাহ মোস্তফা জাহাঙ্গীর কবরকে নূরিত করে দেবেন, আলোকময় করে দেবেন, বেহেশতের বাগিচায় পরিণত করে দেবেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত বেহেশতের নিয়ামত আপনি কবরে চলমান রাখবেন দয়া করে আল্লাহ সাল্লাল্লাহু আল্লাহ তাকে ভালো রাখবেন। আল্লাহ আল্লাহ তিনি দানবের মানুষ ছিলেন, ভালো মানুষ ছিলেন, আমরা তাদের প্রাণটা দোয়া করছি, তাকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাকে আপনি মাফ করে দেন, তাকে আপনি মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের বগুড়ার আমাদের সংগ্রামী নেতা এবং প্রাণপ্রিয় নেতা, বগুড়ার সদস্য আসনের জাতীয় সংসদ সদস্য নেতা রাকিবুল হাসান রিপু স্যার উনি এসে গেছেন। সুতরাং ওনার তো আমরা জনাব মোস্তফা জাহাঙ্গীর সাহেবের জন্য।